Good morning everyone, welcome back to a new vlog. আজকে 12ই অক্টোবর, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমাদের একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজছে 9টা, আমি বেরোচ্ছি বাজারের জন্য। আজকে রবিবার যেহেতু, তাই বড় বাজারে যাব। আর রবিবার প্রত্যেকবারের মতো রবিবারেই প্রচুর বাজার থাকে, কিন্তু এখন কম, কারণ রিসেন্ট হচ্ছে আর 4-5 দিন পর মানে শুক্রবার থেকে আবার ছুটি পড়ে যাচ্ছে, কালী পুজোর ছুটি। তার জন্যই কালী পুজোর ছুটিতে আমাদের একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, তো তার জন্যই বাজার দোকান কম হবে। পিউ এখন ঘুমোচ্ছে, দীপের রান্নাবান্না কিছুটা কমপ্লিট হয়ে গেছে। আজকে রোদটাও বেশ ভালো দিয়েছে, তার সাথে একটা ঠান্ডা বাতাস, পুরুলিয়া আস্তে আস্তে শীতের আমেজ আসছে। দেখাচ্ছি ওয়েদারটা কেমন আছে। এখন রোদটা বেশ ভালোই দিয়েছে। গ্রীষ্মকালে যেমন সূর্য আর একটু বাঁ দিকে থাকে, আস্তে আস্তে ডান দিকে হেলছে, আস্তে আস্তে ওর দক্ষিণায়ন শুরু হয়েছে, তাই ঠান্ডাটা বেশ ভালোই আছে। প্যান্ডেলটা এখনও আমাদের কোয়ার্টারের রয়েছে দুর্গাপুজোর, কারণ এখানে কালী পুজো হবে, তার জন্য প্যান্ডেলটা রেখে দিয়েছে। যদিও কালী পুজোটা খুব বড় হয় না, কালী পুজোটা একটু ছোটোখাটো হয়। দুর্গাপুজোতে এখানে তো মেলা বসে যায়, এখানে বিভিন্ন রাইড থাকে বাচ্চাদের, তার সাথে খেলার বিভিন্ন সমস্ত কিছু বসে। এখন ঘড়িতে বাজছে 10:15। আমি জাস্ট বাজার থেকে সমস্ত কিছু বাজার নিয়ে এলাম। পিহুর সকাল থেকে উঠেই শুরু হয়ে গেছে দুষ্টুমি। ওকে স্যারেলাক খাওয়াচ্ছিল, স্যারেলাককে কিছুটা খেয়েছে, কিছুটা খায়নি। ব্রাশ করতে বলা হয়েছে, ব্রাশ করেনি সকালে, বলছে তার আগে খাবো। আর টিভিতে চলছে রোমা ডায়না, বলছে আজকে রোমা ডায়না দেখবো, নাহলে ওর কার্টুন পছন্দ, রিলসগুলো যেগুলো হয় সেগুলো দেখে, কিন্তু রিলস দেখবে না, ও রোমা ডায়না পছন্দ, তার জন্য রোমা ডায়না দেখবে। আর এদিকে এখন খাচ্ছে কাজু বাদাম, কাজু বাদাম খাচ্ছে, তারপর ব্রাশ করবে, তারপর স্নান, তারপর হোমওয়ার্ক, অনেক কিছু আজকে বিজি শিডিউল পিহুর। পিহু কি করছে বলো দাও, হাই করে দাও, হাই হাই। ঘড়িতে বাজছে এখন 10:45। পিহু যা ঝোঁক হয়, ব্রাশ এখনও করেনি, ব্রাশ না করে বলছে যে স্লিপার করব, কারণ ওর তো সবচেয়ে এখন বেশি মজা স্লিপারে, তার জন্য স্লিপার করার জন্য এসছে। যদিও গরম আছে নাই, ঠান্ডা আছে না গরম? ঠান্ডা আছে, করো জুতো খুলো না। আর এই শীতকালে যত আসছে তত সকালের দিকেই মজা হবে, সকালের দিকেই খেলতে পারবে। ওখানে বাচ্চারাও বেরিয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেরা ক্রিকেট খেলার জন্য, মাঠটা থাকার জন্য তো সুবিধা। আর এই বা চিলড্রেন্স পার্কটা আরেকটু বাগানোর কথা বলা হয়েছে, চিঠি সবাই মিলে একটা ডেপুটেশন দেওয়া হয়েছে, দেখা যাক এই পার্কটা বাগায় কিনা। এই পার্কটা যদি বাগায় তাহলে আরও ভালো হবে, খুব সুন্দর খেলা যাবে এখানে।
পিহুর এবারে কতক্ষণ দেখি হয় স্লিপার এখানে, তারপর বাড়ি গিয়ে স্নান, তারপর হোমওয়ার্ক একটু করতে হবে। ঠিক আছে, উপরটা গরম আছে? আচ্ছা ঠিক আছে, করো। ইয়ে পিহু বলছে আমার সাথে আসবে না, মাসির সাথে আসবে না, তাই মাকে আলটিমেট যেতে হবে। মা যাচ্ছে পিহুকে আনার জন্য। প্রায় 20 মিনিটের মতো হয়ে গেল, পিহু খেলে যাচ্ছে। আর আলটিমেট মাকে আসতে হয়েছে, মা নেওয়ার জন্য মাকে আনতে আসতে হবে, তাই আনতে এসেছে। দেখা যাক পিহু যায় কিনা, এখনো স্নান বাকি, হোমওয়ার্ক বাকি। এখন ঘড়িতে বাজলো 12টা। আর পিহুর প্রত্যেক দিনের মতো স্নান করা হয়ে গেছে, স্নান করা কমপ্লিট। স্নান করে এখন ওর ফেভারিট সবচেয়ে জিনিস রং করতে বসেছে, কালারিং করছে। এই বইগুলো মেশোর থেকে দীপ কিনেছিল, ছোটো ছোটো বই। এগুলো মেশোর থেকে মোটামুটি কত 75 টাকায় মনে হয় 4টা বই পেয়েছিল। তো এই বইগুলো খুব সুন্দর, ছোটো ছোটো হলেও পিহুর খুব পছন্দ। আর তার সাথে এবার একটু হোমওয়ার্কটা করে নেবো, স্কুলের যে হোমওয়ার্ক দিয়েছে, কালকে স্কুল আছে।
এই দেখো,
আর বারান্দায় এখন বসিয়েছি, কারণ ও চুলে স্নান করে একটু বারান্দায় আস্তে আস্তে শুকোক, বেশ ভালো এখন রোদ আসে হালকা হালকা।
দেখো, এটা কি?
এখন ঘড়িতে বাজছে 1টা। আর প্রত্যেক দিনের মতো আজকে যেহেতু রবিবার, তাই প্রত্যেক দিন বলতে শনি আর রবিবার আমরা এই টাইমে একটু বাইরে বেরোই, যেসব জিনিসপত্র কেনাকাটা থাকে। তো আজকেও বেরোচ্ছি, কারণ এই টাইমটা ভালো হয়, পিহু খাওয়া দাওয়াটা ঠিক মতো করে, দুষ্টুমি করে না, আর আমরা থাকলে দুষ্টুমি করে।
দুষ্টুমি করে, শুধু উঠে চলে আসে আমাদের কাছে,
তো ওই ঘর থেকে ডাক পড়েছে মনে হয় পিহুর কিছু, তার জন্য আমরা তাড়াতাড়ি চেষ্টা করছি বেরিয়ে যাওয়ার জন্য, যাতে আমাদের কাজগুলো হয়ে যায় সকাল সকাল, আর তার সাথে পিহুও খুব তাড়াতাড়ি ঘুমিয়ে মানে খাওয়া দাওয়া করে নেয়।
ওই জন্য। যাচ্ছি।
এখন ঘড়িতে বাজছে 6টা, আর পিহু বসেছে হোমওয়ার্ক করার জন্য। কালকে তো স্কুল আছে সোমবার। আজকে দুপুরে ঘুম পাড়ানো হচ্ছিলো, কিন্তু কিছুতেই ঘুমোলো না। অনেকক্ষণ দুষ্টুমি করার পর তারপর বলছে খেলবো, তার জন্য আর ঘুমোয়নি আজকে। তাই দুপুরে সারা দুপুর খেলাধুলো করেছে। যাই হোক, আজকে তাড়াতাড়ি হোমওয়ার্কটা হয়ে গেলে ভালো, তাহলে রাতে ও খেলতে পাবে একটু। আর দুপুরে তো মাসির সাথে অনেক খেলাধুলো করেছে। আর এখন বাইরে নিয়ে যাওয়া হয় না, যেহেতু শীতকাল পড়েছে, মানে শীতকাল পড়ছে, এখনও পড়েনি, তাই খুব তাড়াতাড়ি ঠান্ডা মানে অন্ধকার নেমে যায়, তার জন্য বাইরে 6টার থেকেই অন্ধকার নেমে যায় বলে আর নিয়ে যাওয়া হয় না। সকালে যতটুকু ঘুরেছে ঘুরে নিয়েছে। হয়ে গেছে, ঠিক আছে। কত দূরে? 12 পর্যন্ত হয়েছে, এবার 12-এর পর হবে। ওর হয়ে গেছে, ওকে পাতাটা উল্টে দিতে হবে।
দাঁড়াও, এখন ঘড়িতে বাজলো 10:30। পিউ রাতের ডিনার চলছে। রাতের ডিনারে আজকে ছিল ভাত, আলু ভাতে, তার সাথে ঘি। আর পিউর এটা রাতের ফেভারিট ডিনার। তো আলটিমেট আজকে ওর হোমওয়ার্কও কমপ্লিট হয়ে গেছিলো অনেক আগে। তারপর আমরা এখন একটা বেশ ভালো ওয়েব সিরিজ দেখছি, হোস্টেজ, জিও হটস্টারে। সেটাও মোটামুটি অনেকটা আমাদের দেখা হয়েছে, একটা সিজন হয়েছে, আর একটা সিজন শুরু করেছি, বেশ ভালোই লাগছে। আর পিউ আজকে বেশ দুষ্টুমি না করে আমাদেরকে দেখতে দিয়েছে। আর এদিকেও চলছে রোমায়ান ডায়না কার্টুন, আর এই কার্টুন দেখতে দেখতে ওর খাওয়া কমপ্লিট। তাই আমাদেরও এবার কালকে স্কুল আছে পিহুর, তাই আমাদেরও ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই জানাবেন কেমন লাগলো আমাদের ব্লগটা কমেন্টে, তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, টাটা।
বলে দাও, বলে দাও, জোরে বলে দাও।
টাটা বন্ধুরা।